তখন আপনি চাঁদ সূরজ নয়, তখন তো আপনি মহাকাশ, আপনার সপ্তম আসমানের উপরে কি আছে এই সব কিছু তখন আপনার নজরের সামনে আসতে শুরু করবে। আল্লাহ, জান্নাত, জান্নাতের দৃশ্য, জাহান্নাম, জাহান্নামের দৃশ্য, কিয়ামতের দৃশ্য, এগুলো সব আপনার নজরে চলে আসতে। আল্লাহু আকবার। মেরে ভাই ও দোস্ত বুজুর্গ, চশমা বন্ধ গোশ বন্ধ লব্ব বন্ধ, চশমা বন্ধ গোশ বন্ধ লব্ব বন্ধ, গরনা বিনি নূরে হাকবার মা বখান। আমাদের বুজুর্গরা বলেন, মিয়া সাহেব একবার বসো না, বসে টেস্ট করে দেখো, তোমার যদি চোখটা বন্ধ করণের প্রশিক্ষণ কমপ্লিট হয়ে গেল, তুমি দেখবা যখন শরীরের চোখ বন্ধ হইল যেই মুহূর্তে, ওই মুহূর্ত থেকে আল্লাহ পাক সাত আসমানের উপরে কি কি রহস্য আছে সব রহস্য তোমার সামনে এক এক করে তুলে ধরতে আছে। কে কে তৈয়ার, কে কে তৈয়ার, কে কে তৈয়ার? তখনই মানুষ আসল পথটা খুঁজে পায় যে আমি কোথায় আর যেতে হবে কোথায়, আমি কোথায় পাগলের মতন ঘুরছি, অথচ আমার সামনে পথ কি রয়ে গেছে। सितारों से आगे जहां और भी है, सितारों से आगे जहां और भी है, अभी इश्क के इम्तिहान और भी है। उलझ कर न जा आलम रंग बू पर, तेरे आसमां और भी है। আল্লাহু আকবার। তো বলতেছিলাম যে আপনি সকালে আর বিকালে, শেষ রাত্রেরটা আজকার এই এলাকার জওয়ানদের জন্য আমি এটা বল, কারণ হাদিসের মধ্যে তিন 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 টাইমের কথা বলা হয়েছে, আবার কোরআন শরীফে এই তিন টাইম বলা হয়েছে, কিন্তু সকাল বিকালকে আলোক, শেষ রাত্রকে আলোক। কন্যা সকাল বিকাল বিল গাদাতি ওয়াল আশিয়্যি ইউরিদুনা ওয়াজহাহু ওয়ালা তা'দু আইনাকা আনহুম তুরিদু জিনাতাল হায়াতিদ দুনিয়া ওয়ালা তুতি' মান আগফালনা কলবাহু আন যিকরিনা ওয়াত্তাবাআ হাওয়াহু ওয়া কানা আমরুহু ফুরুতা। আল্লাহ পাক বলেন, সকালে বসো না আধা ঘন্টা, বিকালে বসো আধা ঘন্টা, চোখটা বন্ধ করে আধা ঘন্টার জন্য কিন্তু বসতে হবে মিয়া ভাই। বসলেন আর উঠলেন কাম হবে না, আধা ঘন্টার জন্য বসতে হবে মিয়া ভাই। বসলেন আর উঠলেন। গোশত সিদ্ধ হইতে হইলে সময় দেওয়ান লাগে, কন্যা গোশত সিদ্ধ হই আপনার এলাকায় সময় দেওয়ান লাগেনি নাকি চুলায় দিলে দিলেন আর উঠাই ফেললেন গোশত সিদ্ধ হয়ে গেছে? এখানে কি হয়? গোশত সিদ্ধ হইতে হইলে সময় দেওয়ান লাগে, গোশত সিদ্ধ হইতে হইলে সময় দেওয়ান লাগে। পনেরো মিনিট সময় দেন, বিশ মিনিট সময় দেন, নিচে আগুন জ্বলবে, উপরে ঢাকনা থাকবে। কথা কন না, নিচে আগুন জ্বলবে, উপরে কি ঢাকনা থাকবে।
তখন এই গোশত সিদ্ধ হবে। বসাইলেন, পনেরো মিনিটের জন্য বসাইলেন, বিশ মিনিটের জন্য বসাইলেন, নিচে আগুন নাই, সিদ্ধ হবে না, উপরে ঢাকনা নাই, সিদ্ধ হবে না। বোঝা গেল সিদ্ধ হইতে হইলে সময় দিতে হয়, সিদ্ধ হইতে হইলে নিচে আগুন লাগাইতে হয়, সিদ্ধ হইতে হইলে উপরে ঢাকনা বসাইতে হয়, ঠিক না বে ঠিক? এটা তো আপনার এই এক্সারসাইজ। তাইলে আপনার যে কলিজাটা আছে এটা জানি পাথরের মতন। সাধারণ গরুর গোশত এটা সিদ্ধ হইতে যদি বিশ মিনিট টাইম লাগে, তাইলে যেই কলিজাকে আপনি ষাট বছরে পাথর বানায়া ছাড়লেন, কথা কন না, যেটা কি বানাইলেন? পাথর বানায়া ছাড়লেন, এটা মিয়াবাই সিদ্ধ হইতে বিশ মিনিট লাগবো, আরও বেশি, আরও বেশি টাইম লাগবে রে ভাই। আমরা সময় দেই না। কে কে ইনশাল্লাহ সময় দেওয়ানোর মতন সাহস আছে দেখি? বসেন না, সময় দেন, অন্তত কথাগুলোকে পরীক্ষা করণের জন্য সময় দেন। আজকাল ছেলে ছেলেপেলেরা তো সব কিছু টেস্ট করে, টেস্ট করে না তো এটারও টেস্ট টেস্ট করেন।